ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সকলকে প্রদেশ বিজেপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত বিষয় তুলে ধরবেন প্রদেশ সহসভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয়। আমি তাপস ভট্টাচার্য মহোদয়কে অনুরোধ করব আজকের সাংবাদিক সম্মেলনের বিষয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরার জন্য।
নমস্কার। প্রথমেই ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আজকে আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনাদের সঙ্গে কিছু কথা আমরা শেয়ার করব। বিষয় হচ্ছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন আমরা সবাই জানি, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে প্রচার কম বেশি শুরু হয়েছে। আমাদের রাজ্যেও তার উত্তাপ থেকে দূরে নেই। আমাদের রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা হয়েছে, পূর্ব ত্রিপুরাতে হবে। সারা বছর পার্টির কার্যক্রম চলে, কিন্তু তারপরেও নির্বাচন ঘোষণা হলে আলাদা একটা পরিবেশ তৈরি হয়, যে পরিবেশকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তার বিভিন্ন কার্যক্রম নিয়ে থাকে এবং সেগুলো বাস্তবায়িত করার চেষ্টা করে, মানুষের সামনে যাওয়ার চেষ্টা করে, মানুষকে আকর্ষিত করার চেষ্টা করে। আপনারা জানেন, এ ভারতবর্ষের সর্বত্র আজকের দিনে পরিবারবাদ বনাম রাষ্ট্রবাদ, এটা ব্যাপক একটা প্রচার, রাজনৈতিক প্রচার হিসেবে দাঁড়িয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি মোদিজির যে গ্যারান্টি, সেই গ্যারান্টিকে কেন্দ্র করে এবং মোদি কা পরিবার, আমরা সবাই মোদিজির পরিবারের সদস্য, একে কেন্দ্র করে আমরা আগামী দিনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আজকে আগামী আট মার্চ, আট মার্চ ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বারের সরকার গঠন করার একশো এক বছর পূর্তি হবে, আটই মার্চ। সেই আটই মার্চ থেকে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচার কাজের আনুষ্ঠানিক সূচনা হতে যাচ্ছে। সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি।
এই নির্বাচনী প্রচারটা হচ্ছে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি, বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি। এই প্রচারে আট তারিখ যেটা হবে, সূচনা হবে আগরতলাতে টাউন হলে সকাল দশ ঘটিকায়। রাজ্যের প্রায় নেতৃস্থানীয় প্রায় নয়শো প্রতিনিধি তাতে অংশগ্রহণ করবেন। সেখানে নির্বাচনী প্রচারের রূপরেখা নিয়ে বিস্তৃত আলোচনা হবে। সেখানে আপনাদেরও আমন্ত্রণ জানানো হবে যাওয়ার জন্যে। বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি, এই যে আমাদের আট আট তারিখে যেটা সূচনা হচ্ছে, সেখানে নয়শো প্রায় নয়শো প্রতিনিধি উপস্থিত থাকবেন। তার মধ্যে আমাদের মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আছেন, অন্যান্য জনপ্রতিনিধিরা থাকবেন, সংগঠনের বিভিন্ন স্তরের কার্যকর্তাবৃন্দ থাকবেন। সেখানে একটা বাক্স রাখা হবে। সেই বাক্সর মধ্যে এটা হচ্ছে সুঝাও পেটি, সাজেশন বক্স। সারা ভারতবর্ষ থেকে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন যে ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করতে গেলে আগামী দিনে একেবারে গ্রাসরুট লেভেল থেকে আমরা কি কি করতে পারি, কি কি সুঝাও পরামর্শ আমরা গ্রহণ করতে পারি, আমরা সেটা মানুষের কাছ থেকে চাইব। সাধারণ মানুষ, সে ব্যক্তি যে কোনো স্তরেরই হোক না কেন, যে কোনো পেশার হোক না কেন, তারা এই সুঝাও বাক্সের বাক্সের মধ্যে তারা তাদের মতামতটা ব্যক্ত করবেন। সেখানে একটা miss call number দেওয়া থাকবে, যেটা হচ্ছে nine zero nine zero nine zero two zero two four এবং নমো অ্যাপ এর মাধ্যমেও পরামর্শ দেওয়া যাবে সংকল্পপত্রের জন্যে, অর্থাৎ ম্যানিফেস্টো জন্যে। সেই পরামর্শ পরবর্তী সময়ে সেগুলো দেখা হবে এবং সেখান থেকে যেগুলো সাধারণ মানুষের কাজে আসবে, সাধারণ মানুষকে প্রভাবিত করবে, সেই সমস্ত পরামর্শগুলো গ্রহণ করা হবে। এটা সারা ভারতবর্ষ থেকে হবে। সারা ভারতবর্ষ থেকে মোট এক কোটি মানুষের কাছ থেকে এই পরামর্শ নেওয়া হবে।
তাছাড়া সেদিন চারটি এলইডি ভ্যান রাস্তায় নামবে। ষাটটি বিধানসভা কেন্দ্রে এই এলইডি ভ্যান, হ্যাঁ, সিক্সটি বিধানসভাতে চারটি এলইডি ভ্যান ঘুরবে পালা করে এবং এর মধ্যে মোদিজির বিভিন্ন যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, বিগত দশ বছরে ভারতবর্ষের জন্য প্রধানমন্ত্রী মোদিজির যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো আছে, সেগুলো যেমন ডিসপ্লে হবে, পাশাপাশি সেখানেও সুঝাও পেটি থাকবে, অর্থাৎ সাজেশন বক্স থাকবে। ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছ থেকে এই ভ্যানের মাধ্যমেও প্রত্যেকটা মণ্ডলের প্রত্যেকটা জায়গা থেকে পরামর্শ গ্রহণ করা হবে আগামী দিনের জন্যে ভারতবর্ষকে কিভাবে আরও বেশি শক্তিশালী করা যায়। তারপর আমাদের এটা হচ্ছে ফার্স্ট ফেজ, আট তারিখ তার উদ্বোধন হবে এবং ওই দিনটাতেই আমরা বেছে নিয়েছি, কারণ আমাদের সরকারের দ্বিতীয় সরকারের প্রথম বর্ষপূর্তি, তাই সেই শুভ দিনটাকে আমরা প্রচারের শুভ দিন হিসেবে বেছে নিয়েছি। সেকেন্ড ফেজে যেটা দশই মার্চ থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গাতে সমাজের বিভিন্ন স্টেট লেভেলের যারা আছেন, কার্যকর্তারা আছেন, সমাজের বিভিন্ন স্তরের কি ভোটার যারা আছেন, বিশিষ্ট ব্যক্তি যারা আছেন, তাদের কাছ থেকেও পরামর্শ গ্রহণ করা হবে। সেখানে ডিস্ট্রিক্ট লেভেলে হোক, মণ্ডল লেভেলে হবে, জোনাল লেভেলে হবে, লিডার্সরা নেবে, district president, state officials এবং আদার ডিগনিটারিজ যারা আছেন, তারাও নিজ নিজ জায়গায় তারা উপস্থিত থাকবেন এবং এই এলইডি ভ্যানের মাধ্যমে বিভিন্ন পরামর্শ সুঝাও বক্সের মধ্যে সংগ্রহ করবেন। বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে যে বিভিন্ন ধরনের কার্যক্রম, এই যে সুঝাওপত্র সংগ্রহ করা এবং কি ভোটার্সদের কাছ থেকে পরামর্শ নেওয়া, যেমন ডাক্তার আছেন, ব্যবহারজীবী অর্থাৎ অ্যাডভোকেটসরা আছেন, বিশিষ্ট ব্যবসায়ী আছেন, কি ভোটার্স হিসেবে আমরা যাদেরকে জানি, অর্থাৎ যাদের মাধ্যমে কিছু ভোটার একসঙ্গে প্রভাবিত হন, সেই সমস্ত কি ভোটার যারা আছেন তাদের কাছ থেকেও পরামর্শ সংগ্রহ করা হবে। সেখানে ব্যবসায়ীরাও থাকবেন। এইভাবে সারা রাজ্যে দুই চারটা ভ্যান সাতটা বিধানসভা কেন্দ্রে ঘুরবে, মণ্ডল লেভেলে যাবে, বুথ লেভেলে যাবে এবং সেখানে গিয়ে মানুষের পরামর্শ গ্রহণ করবে এবং যে একটা miss call number দেওয়া আছে এবং নমো অ্যাপ এর মাধ্যমেও সরাসরিও দিতে পারবেন, নমো অ্যাপের মাধ্যমেও সরাসরি পরামর্শ দিতে পারবেন, আবার সুঝাও পেটির মাধ্যমে, বক্সের মাধ্যমেও, বক্সের মধ্যেও তারা এই পরামর্শটা দিতে পারবেন। পার্টিতে বিভিন্ন সেল আছে, সেই সেলগুলোকে অ্যাক্টিভ করা হচ্ছে। বিভিন্ন সেল যেমন doctor cell, sports cell, business cell, tea cells, এই সমস্ত সেলগুলো আছে। এই সেলগুলোকে অ্যাক্টিভ করা হচ্ছে এবং এই সেলগুলোর মাধ্যমেও বিভিন্ন ধরনের পরামর্শ সংগ্রহ করা হচ্ছে, সংগ্রহ করা হবে। তারপর আছে ডোর টু ডোর অভিযান, মানুষের বাড়ি বাড়ি যাওয়া। এই মানুষের বাড়ি বাড়ি গিয়েও মানুষের কাছ থেকে পরামর্শ সংগ্রহ করা হবে এই সুঝাও বক্সের মাধ্যমে, সাজেশন বক্সের মাধ্যমে। এলইডি ভ্যান প্রত্যেকটা বুথে বুথে যাবে। এখন প্রায় তিন হাজার তিনশো পঞ্চাশটা বুথ আছে, প্রত্যেকটা বুথে বুথে এই এলইডি ভ্যান যাবে। এলইডি ভ্যানের মাধ্যমে সাজেশন বক্সের মধ্যে আমরা সাধারণ মানুষের কাছ থেকে পরামর্শ নেব কি করে কি করলে আগামী দিন ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করা যাবে, ভারতবর্ষকে আরও শক্তিশালী রাষ্ট্র হিসেবে তৈরি করা সম্ভব হবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একেবারে গ্রাসরুট থেকে সমাজের সর্বোচ্চ স্তরে যিনি বসবাস করেন, ধনী ব্যক্তি, প্রত্যেকের জন্যেই কিন্তু প্রত্যেকের ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ধরনের পরামর্শ নিয়েছেন এবং কাজ করেছেন। বিশেষ করে মহিলাদের, আজকে আমাদের এই চার পাঁচ ছয় এই তিন দিন কিন্তু মহিলাদের উপর সারা ভারতবর্ষে কার্যক্রম হয়েছে। মহিলাদের সশক্তিকরণ করা, মহিলাদেরকে স্বাবলম্বী করা, সমাজ নির্মাণে, পরিবার নির্মাণে যেমন মহিলাদের ভূমিকা অনস্বীকার্য, অনুরূপভাবে সমাজ নির্মাণে তাদের ভূমিকা অনস্বীকার্য, রাষ্ট্র নির্মাণেও তাদের ভূমিকা অনস্বীকার্য। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বেই ভারতবর্ষের মহিলারা মাথা উঁচু করে নিজেদেরকে স্বাবলম্বী করার কথা ভাবতে পারছে এবং স্বাবলম্বী হচ্ছেন। তো এই যে ব্যাপক পরিকল্পনা, এর বাইরেও সমাজের আর কি কি করার প্রয়োজন আছে, কোন কোন শ্রেণীর মানুষের জন্য, কোন কোন বর্গের মানুষের জন্য কি ধরনের প্রকল্প নিলে পরে তাদের, তারা স্বাবলম্বী হতে পারে, রাষ্ট্র নির্মাণে তারা নিজেদেরকে অংশীদারি করতে পারে, সেই সাজেশনগুলো নেওয়া এবং ভারতবর্ষকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্রে পরিণত করা। তো এই যে কাজগুলো, এই কাজগুলো আমাদের প্রথমে শুরু হচ্ছে আট তারিখ, আটই মার্চ টাউন হলে সকাল দশটায় থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। সেখানে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্য সভাপতি থেকে শুরু করে সবাই উপস্থিত থাকবেন, বিধায়ক, মন্ত্রী, বিভিন্ন সংগঠনের বিভিন্ন স্তরের কার্যকর্তা সবাই উপস্থিত থাকবেন এবং সেখানে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইচ্ছা এক কোটি ভারতবাসীর কাছ থেকে পরামর্শ সংগ্রহ করা, এক কোটি ভারতবাসীর কাছ থেকে পরামর্শ সংগ্রহ করা, কিভাবে ভারতবর্ষকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরও বেশি শক্তিশালী করা যায়। এটা কাজটা করতে গিয়ে এলইডি দুটো ভ্যান আমাদের এবার, চারটা ভ্যান এবার ঘুরবে সাতটা বিধানসভাতে, প্রত্যেক বুথে বুথে যাবে, সেখানে সাজেশন সংগ্রহ করবে, সাজেশন বক্স থাকবে, সাজেশন সংগ্রহ করবে, অথবা যাদের ইচ্ছা তারা মিস কলের মাধ্যমে বা নমো অ্যাপের মাধ্যমেও তারা তাদের সাজেশন দিতে পারবেন। তারপর দ্বিতীয় যে ফেজটা শুরু হচ্ছে দশ তারিখ থেকে, সেই দশ তারিখ থেকে কিন্তু একেবারে সারা রাজ্যে বুথে বুথে কার্যক্রমটা শুরু হয়ে যাবে। দশ তারিখ থেকে শুরু হবে, আট তারিখ তার একটা রূপরেখা তৈরি হবে, দশ তারিখ থেকে বুথে বুথে সে কার্যক্রম শুরু হয়ে যাবে। নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই দুটো আসনে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উপহার দিতে চাই এবং আজকে, আজকের দিনে যে বিরোধী দল, সেই বিরোধী দল দিশাহীন অবস্থায় আবোল তাবোল মন্তব্য করতে শুরু করেছে, ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করেছে। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিরুদ্ধে যে ব্যক্তিগত আক্রমণ বিরোধী দল করছেন তার তীব্র নিন্দা করে এবং আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই একই সঙ্গে আমরা ঘোষণা করেছি, আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পরিবারের সদস্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের অভিভাবক, আমরা সেই পরিবারের সদস্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা রাষ্ট্রনীতি, রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য কাজ করছেন, আর বিরোধী দলগুলো পরিবারকে শক্তিশালী করার জন্য কাজ করছেন। রাষ্ট্রের অস্তিত্ব আমাদের কাছে প্রথম, রাষ্ট্রের উন্নতি ভারতীয় জনতা পার্টির কাছে প্রথম, নরেন্দ্র মোদীজির কাছে প্রথম, এবং তিনি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে চলেছেন এই রাষ্ট্র নির্মাণের স্বার্থে, দেশকে স্বচ্ছ এবং সচল রাখার জন্যে, ভারতবর্ষের এবং পৃথিবীর অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করার জন্যে। এই যে আমাদের কর্মসূচি আট তারিখ থেকে মূলত তার শুভারম্ভ হচ্ছে। আট তারিখ বলে রাখি, আমাদের সরকারের দ্বিতীয়বারের প্রথম বর্ষপূর্তি। সেই প্রথম বর্ষপূর্তি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও যথেষ্ট ভালো কাজ করছেন, রাজ্যের মানুষের স্বার্থে প্রচুর পরিমাণে কাজ করছেন এবং রাজ্যটাকেও একটা উন্নত রাজ্য হিসেবে গঠন করতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা ভারতীয় জনতা পার্টি সর্বতোভাবে মানুষের সঙ্গে সম্পর্ক রেখে প্রশাসনের কাজকে শক্তিশালী করার কাজে নিজেদেরকে যুক্ত রেখেছি। আমার আলোচনা মোটামুটি এখানেই শেষ। আমরা দিল্লিতে যেটা হয়েছে সেটা হয়েছে ছাব্বিশ তারিখ বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি, মোদিজি কি গ্যারান্টি, সেটা কেন্দ্রীয় স্তরে অলরেডি লঞ্চ হয়েছে ছাব্বিশ তারিখ। আমাদের রাজ্যে এটা শুরু হবে আটই মার্চ থেকে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ শুরু হবে দশই মার্চ থেকে, একেবারে বুথ স্তর পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একজন বুথের কার্যকর্তা যিনি আছেন, পৃষ্ঠা প্রমুখ যিনি আছেন, প্রত্যেকে এই কাজের মধ্যে অংশগ্রহণ করবেন এবং আমরা ত্রিপুরা রাজ্য থেকে দুটো আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উপহার দেব, যাতে আগামী দিন তৃতীয়বারের জন্যে মোদীজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। আমরা সশক্ত ভারত দেখতে চাই, উন্নত ভারত দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।